হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এমন একজন শিল্পীর বাসায় এসেছি, তার গান শুনে মানুষ মুগ্ধ এবং অতিপ্রাণিত হয়ে যায়। কঙ্কাল ব্লগ থেকে আমি কঙ্কাল রয়েছি আপনাদের সাথে। টিভি এবং মোবাইলের সাথে বাইরে যে যেখান থেকে অবস্থান করছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো তার একটা গান সাম্প্রতিক খুব জনপ্রিয় হয়েছে, অভিমান। তো আপনারা গেস করতে পারছেন তিনি হচ্ছে আমাদের জনপ্রিয় তানভীর ইভান ভাই। তো কথা না বাড়িয়ে চলুন আমরা তার কাছ থেকে 2-3 লাইন গান শুনে নিই। তো তানভীর ইভান ভাই, আপনি কেমন আছেন? আপনার বাসায় সবাই কেমন আছে? আমি আপনাকে আপনার স্টুডিওতে না পেয়ে আপনাদের বাসায় সরাসরি চলে এসেছি, আপনি কি মাইন্ড করেননি তো?
ধন্যবাদ কঙ্কাল ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের বাসা আসার জন্য, আমাকে আপনার ব্লগে সামিল করার জন্য। তো আপনার অডিয়েন্স এবং ভিউয়ারদের উদ্দেশ্যে আমার প্রিয় গান অভিমান সবার মুখে মুখে শুনতে পাচ্ছি। তো আমি আমি আমার সকল অভিমান ভেঙে আমি আমার গানটা শুরু করতেছি। আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আবার আমার করে রাখতে। তুমি বুঝোনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গিয়েছে। তুমি বুঝোনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গিয়েছে। গানে গানে করে কথা বলেছে তোমাকে, তুমি বুঝোনি বুঝোনি। কখনো যদি মনে চেয়ে আকাশের পানে আমাকে খোঁজো, কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে পারো ভালোবাসো। আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব জানাই, কত অভিনয় করে বসি তোমায় ভেবে।
আমার অযথা সব লেখা গান সব শুনে মন করে উচাটন, তুমি বুঝোনি কেন আমাকে, তুমি বুঝোনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গিয়েছে। গানে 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 কথা বলি তোমাকে, তুমি বোঝনি বোঝনি। গানে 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 সুরে সুরে কথা বলেছি তোমাকে, তুমি বোঝনি বোঝনি। তো ভাই সাহেব, thank you so much. আপনাদের উদ্দেশ্যে আমি এই গানটা বললাম। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো থাকবেন কঙ্কাল ভাই। আপনার ব্লগের জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা।
Thank you Tanvir Ivan ভাই, আমার এবং আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু গান বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক অনেক ভালো থাকবেন, এটা আপনার জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা। শুধু দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টস করে জানান। শুধু দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটা আপনাদের একান্ত যদি মন হয়ে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী আপডেট কোনোভাবে মিস না হয়। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে আর আপনাদের বন্ধুদের কাছে ফরওয়ার্ড করতে কোনোভাবে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা মানবতার পাশে থাকবেন। সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।